নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe dairy তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য ধাবা স্টাইলের একেবারে দুর্দান্ত স্বাদের পনির পরোটার রেসিপি নিয়ে চলে এসেছি। আমার দেখানো পদ্ধতি অনুসরণ করে আপনারা যদি বাড়িতে এইভাবে পনির পরোটা বানিয়ে নেন, তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও একেবারে নরম তুলতুলে থাকবে। আর পনিরের স্টাফিং কিভাবে তৈরি করলে পনির পরোটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, আজ আমি সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এই পনির পরোটা বানানো ভীষণই সহজ, আর কয়েকটা স্টেপ ফলো করলেই সহজেই আপনারা এই পরোটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। চলুন আর দেরি না করে সরাসরি রেসিপিতে যাওয়া যাক। সবার প্রথমে এই পনির পরোটা তৈরির জন্য পরোটার একটা ডো তৈরি করে নেব। তাই আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ ময়দা। তারপরে যেই পরিমাণ আমি ময়দা ব্যবহার করেছি তার 4 ভাগের 1 ভাগ পরিমাণ আটা ব্যবহার করলাম। সম্পূর্ণ ময়দা ব্যবহার করে এই পরোটা তৈরি করলে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু শক্ত হয়ে যাবে। তারপর আমি এখানে ব্যবহার করলাম স্বাদ মতো লবণ, আর ব্যবহার করলাম সামান্য পরিমাণে চিনি। সামান্য পরিমাণে চিনি ব্যবহার করলে পরোটার ময়াম খুব ভালো হয়। সবশেষে 4 টেবিল চামচের মতো তেল ব্যবহার করলাম। এখন সমস্ত উপকরণগুলোকে শুকনো অবস্থায় খুব ভালোভাবে মিশিয়ে নেব। উপকরণগুলোকে শুকনো অবস্থায় ভালো করে মেশানোর পরে এখানে অল্প অল্প করে জল ব্যবহার করব। আপনারা জল কিন্তু আগে ব্যবহার করলে সমস্ত উপকরণগুলোকে আটা আর ময়দার সাথে ভালো করে মেশানো সম্ভব হবে না। আমি এখানে রুম টেম্পারেচারে রাখা জল অল্প অল্প করে দিয়ে ভালো করে ময়দা মেখে নেব। ময়দা মাখার আলাদা কোনো পদ্ধতি নেই। আপনারা বাড়িতে অন্যান্য পরোটা তৈরি করার সময় যেভাবে ময়দা মেখে নেন ঠিক সেইভাবে এখানে ময়দা মেখে নিতে হবে। ময়দাকে ভালো করে মেখে নিয়েছি। ময়দাকে যত ভালো করে ময়াম দিয়ে মাখা যাবে তত কিন্তু পরোটা নরম হবে। এই ময়দা মাখার প্রসেসটা একটু সময় নিয়ে ময়দাকে রগড়ে রগড়ে মেখে নেবেন। ময়দা এখন মাখা হয়ে গেছে। এবারে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রাখার সময় আপনারা একটা সুতির কাপড় ভালো করে জলের মধ্যে ভিজিয়ে তারপর জল নিগড়ে উপর দিকে ঢাকা দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এবারে আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। আপনারা বাড়িতে পুরি কিংবা কচুরি তৈরি করার সময় যেই ধরনের লেচির সাইজ রাখেন তার থেকে একটুখানি বড় করে লেচি কেটে নেবেন। একই পদ্ধতিতে মেখে নেওয়া ডো থেকে যতগুলো লেচি কাটা সম্ভব আমি ততগুলো লেচি কেটে নেব। আমার প্রায় 7টা মতো লেচি হয়েছে। এবারে আবার ঢাকা দিয়ে রেখে দেব। আর ততক্ষণে চলুন পনিরের স্টাফিংটা তৈরি করে নেওয়া যাক।
পনিরের স্টাফিং তৈরি করার জন্য আমি এখানে প্রায় 120 গ্রামের মতো পনির নিয়েছি। এবার একটা স্পুনের সাহায্যে পনিরগুলোকে ভালো করে একটু ভেঙে নেব। আপনারা এটা হাত দিয়েও করে নিতে পারেন, খুব বেশি মিহি করবেন না, একটু দানাদার রাখবেন। এবারে এক এক করে কিছু উপকরণের ব্যবহার করব। সবার প্রথমে ব্যবহার করলাম কুচনো পেঁয়াজ। যারা সম্পূর্ণ নিরামিষ খান তারা এখানে পেঁয়াজ কুচিটাকে স্কিপ করে দেবেন। ঝালের জন্য আমি এখানে 4টে কাঁচা লঙ্কাকে কুচি করে ব্যবহার করলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণ ব্যবহার করবেন। তারপরে আমি এখানে ব্যবহার করলাম কুচনো সবুজ অরিগানো পাতা। আপনারা বাজারে রেডিমেড অরিগানো ব্যবহার করতে পারেন। বাজারে রেডিমেড অরিগানোগুলো শুকনো অবস্থায় থাকে। অরিগানো ব্যবহার করলে খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসে। তারপর আমি এখানে ব্যবহার করলাম কুচনো ধনে পাতা। তারপরে আমি এখানে হাফ চামচ পরিমাণ আমচুর পাউডারের ব্যবহার করলাম। আপনাদের হাতের কাছে আমচুর পাউডার না থাকলে আপনারা এখানে চাট মশলারও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ ব্যবহার করলাম। তারপরে এখানে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়োর ব্যবহার করলাম। আর সবশেষে আমি হাফ চামচ পরিমাণ ভেজিটেবল মশলার ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে ভেজিটেবল মশলা না থাকলে আপনারা এখানে গরম মশলা কিংবা পনির কারির মশলারও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণগুলোকে পনিরের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। চলুন এবার রেসিপির পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। এবারে আমি একটা লেচি নিয়ে নিলাম আর লেচিটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটি শেপে গড়ে নেব। তারপর আমি যে পনিরের স্টাফিং তৈরি করে রেখেছি সেই পনিরের স্টাফিং দিয়ে ভালো করে সিল করে নেব। স্টাফিং কিন্তু খুব বেশি পরিমাণে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু পরোটাগুলোকে বেলে নেওয়ার সময় পনির বাইরে বেরিয়ে আসবে। আবার একেবারে স্টাফিং কমও ব্যবহার করবেন না, তাহলে পরোটাগুলো আর খেতে ভালো লাগবে না। পনিরের স্টাফিং দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। ডোয়ের মাঝখানে ঠিক কতটা পরিমাণ স্টাফিং ব্যবহার করবেন আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। একই পদ্ধতিতে পনিরের স্টাফিং দিয়ে আমি সমস্ত ডোগুলোকে রেডি করে নিয়েছি। চলুন এবার রেসিপির পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। এবারে পরোটাগুলোকে বেলে নেওয়ার পালা। আমি এখানে শুকনো ময়দা দিয়ে পরোটাগুলোকে বেলে নেব। আপনারা ময়দার পরিবর্তে তেল দিয়েও পরোটাগুলোকে বেলে নিতে পারেন। আলতো হাতে সামান্য একটু প্রেস করে পরোটাগুলোকে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে পরোটাগুলোকে বেলে নেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেতরের স্টাফিংটা বাইরে বেরিয়ে আসবে। এই পনির পরোটার থিকনেস খুব বেশি কিন্তু হয় না, তাই ঘুরিয়ে ঘুরিয়ে যতটা সম্ভব ততটা কিন্তু বেলে নিতে হবে। দেখুন আমি একটা পরোটা বেলে নিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন কীরকম থিকনেস আমি রেখেছি। ভেতরের স্টাফিং উপর থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে।
আর এই পরোটাগুলোর পুরুত্ব ঠিক কতটা রেখেছি তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার এই পরোটাগুলোকে সেঁকে নেওয়ার পালা। তাই আমি গ্যাস ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে দিয়ে এপিট ওপিট করে ভালো করে একবার সেঁকে নেব। আপনারা এইভাবে পনির পরোটা তৈরি করে ফ্রিজের মধ্যে 2 থেকে 3 দিনের জন্য স্টোর করেও রাখতে পারেন। আর যখন পরোটাগুলো খাবেন তার থেকে 1 ঘন্টা আগে বের করে ভালো করে তেল দিয়ে ভেজে নিলেই পনির পরোটা একেবারে রেডি হয়ে যাবে। আপনারা দেখে বুঝতেই পারলেন ঠিক কতটা পরিমাণ সেঁকে নিতে হবে। খুব বেশি পরিমাণ সেঁকে নিলে কিন্তু পরোটার আসল ময়েশ্চার হারিয়ে পরোটা অনেক বেশি শুকনো হয়ে যাবে, আর ভেজে নেওয়ার পর পরোটা আরও সামান্য ড্রাই হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। ভেজে নেওয়ার জন্য আমি গ্যাস ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল অর্থাৎ সয়াবিন অয়েল দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে আগে থেকে আমি সামান্য পরিমাণে মেল্টেড ঘি মিশিয়ে রেখেছি। এর ফলে কিন্তু পরোটাগুলো ফ্লেভার আরও অনেক বেশি বেড়ে যাবে আর অনেক সুন্দর খেতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে এপিট ওপিট করে পরোটাগুলোকে ভালো করে ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবথেকে সহজ পদ্ধতিতে আজ আমি আপনাদেরকে এই পনির পরোটা তৈরি করে দেখালাম। আপনাদের কাছে এই পনির পরোটার রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আপনাদের করা সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। এবারে চলুন আমার আগের রেসিপিতে করা লেটেস্ট কমেন্টগুলো দেখে নেওয়া যাক। সূর্য ঘোষ কমেন্ট করেছে, খুব ভালো লাগলো। ঋষা রয় কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে, পিঠে কাম মিষ্টি। সকলকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সকল পরোটাগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। পরোটাগুলো এখন গরম নেই, ঠান্ডা হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু ঠান্ডা করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারছেন ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু পরোটাগুলো ঠিক কতটা পরিমাণ নরম। ভেতর থেকে পরোটাগুলো কীরকম দেখতে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। রেসিপিটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।